হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে একটা আপডেট ভিডিও দেবো। আমার মাসির বাড়ি ধনিয়াখালি সিমলা। তো আমার বাড়ি থেকে বেশি দূর নয়। তো ধনিয়াখালি সিমলা মা রক্ষাকালী পুজো উপলক্ষে এবছর কী কী বক্স আসছে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকে বন্ধুরা, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবে। তো ধনিয়াখালি সিমলা রক্ষাকালী পুজোটা হচ্ছে কার্তিক মাসের 28 তারিখ, অর্থাৎ সামনের শনিবার, আর 29 তারিখ কম্পিটিশান, আর 27 তারিখে শুক্রবার সব বক্স চলে আসছে। তো এখানে কি কি বক্স আসছে, তো এখানে আছে বাপি সাউন্ড, সাউন্ড সেন্টার মোজাম, খেপিমা সাউন্ড আছে, সাউন্ডকিং আছে, সুরবানি মাইকে নতুন 30 আছে ফার্স্ট ফিল, আর কিশোর মাইক আছে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, একটা করে লাইক করে দেবে, বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবে বন্ধুরা। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, ধনিয়াখালি সিমলা মা রক্ষাকালী পুজোটা হচ্ছে কার্তিক মাসের 28 তারিখ, অর্থাৎ সামনে শনিবার, আর 27 তারিখ শুক্রবার সব বক্স চলে আসবে। আমার চ্যানেলে অল ভিডিও পেয়ে যাবে বন্ধুরা। তো ওখানে আমার মাসির বাড়ি, তো আমার দাদারা আমাকে লিস্টটা পাঠিয়েছে কী কী বক্স আছে। এটা হচ্ছে ফাইনাল আপডেট। আর যারা আসতে চাইছো কীভাবে আসবে, তো আমি সব কিছু বলে দিচ্ছি, তোমরা ভিডিওটা সব প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকবে। যারা বর্ধমানের দিক থেকে আসবে, হাওড়া বর্ধমান কল লাইনে ট্রেন চাপবে, বর্ধমান থেকে আসবে ধনিয়াখালি হল্ট। তো ধনিয়াখালি হল্টে নামবে, নেমে বলবে আমি ঘনশ্যামপুরে নামবো, ঠিক আছে, ঘনশ্যামপুর বলবে, তাহলে বাসে আসো বা টেকারে ধনিয়াখালি হল্ট থেকে ঘনশ্যামপুরে আসবে, ওখানে নেবি, জিজ্ঞেস করবে যে ধনিয়াখালি সিমলা যাব, তো বন্ধুরা বলে দেবে। তো আমি যেদিনকে বক্স বাঁধা ভিডিও করতে যাব, তো সেদিনকে তো হবে না, রাত্রির হয়ে যাবে। তারপরের দিন সকালবেলায় কোথা দিয়ে আসতে হবে না হবে সে রাস্তাটা সব কিছু বলে দেবো তোমাদেরকে, চলে আসবে ধনিয়াখালি সিমলা। আর এখানে বক্স আসছে, বাপি সাউন্ড আছে, সাউন্ড সেন্টার মোজাম আছে, সাউন্ডকিং আছে, খেপিমা আছে, সুরবানি মাইকের ফার্স্ট ফিল আছে, নতুন 30, আর কিশোর মাইক আছে। আর কম্পিটিশান আছে কার্তিক মাসের 29 তারিখ। তো ফার্স্ট সকালেই কম্পিটিশান হবে। তো 6:30 6টা থেকে ঠাকুর বেরিয়ে পড়বে, ঠাকুর রোড শো করে যাবে, তো ঠাকুর বিসর্জন হবে, তারপরেই এসে কম্পিটিশান শুরু হয়ে যাবে। তো বক্স বাঁধার ভিডিও করতে যাবো, তো বলে দেবো কখন কি কম্পিটিশান হবে। আর যারা আসতে যাচ্ছে অবশ্যই চলে আসবে ধনিয়াখালি সিমলা। আর ভিডিওটা বন্ধুরা বেশি করে শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের ঘরে, যাতে সকল বন্ধুরা দেখতে আসতে পারো। পুরো একদম মারাত্মক খেলা হবে ধনিয়াখালি সিমলাতে। তো বাপি সাউন্ড, আর সাউন্ডকিং আর খেপিমা সাউন্ড 3টে 30 এক কাছে থাকবে। তো দুটো পাড়া আছে, তো পাড়ায় আছে মোজাম সাউন্ড, সুরবানি মাইক আর কিশোর মাইক আছে। তো পাড়া থেকে সব সেট আসতে পারবে না, কেন পাড়ায় মোজাম সাউন্ড আছে আর কিশোর মাইক আছে আর সুরবানি মাইকের নতুন 30 আছে। যত সম্ভব সুরবানি মাইকের নতুন 30টায় আসবে, কেন ও পাড়া থেকে বক্স আসতে গেলে 6 কিলোমিটার 7 কিলোমিটার রাস্তা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আনতে হবে, কেন পাড়ার ভেতরে রাস্তাটা প্রচণ্ড সরু, বক্স আসবেই না, শুধু একটা মোটর ভ্যান যায়। সকল বন্ধুরা চলে আসবে ধনিয়াখালি সিমলা। তো আমাকে কমেন্ট করবে, বলে দেবো কোথা দিয়ে আসতে হবে না আসতে হবে। তো যেদিনকে বক্স বাঁধার ভিডিও করতে যাবো সব কিছু বলে দেবো বন্ধুরা। তারপরের দিনকে তো বাজার ভিডিও করতে যাবো, সেদিনকে সব কিছু রাস্তা দেখিয়ে দেবো কোনখান দিয়ে আসতে হবে না আসতে হবে ধনিয়াখালি সিমলা। চলো বন্ধুরা, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবে, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে সাবস্ক্রাইব করে দেবে, একটা করে লাইক করে দেবে। সামনে শনিবার সকল বন্ধুরা চলে আসবে ধনিয়াখালি সিমলা। তো কী কী বক্স আসছে তো বলে দিলাম বন্ধুরা। চলো ভিডিওটা এইটুকুনি।